নতুন নতুন কালেকশন আমাদের প্রতিদিন এসে থাকে। আপনি যেখান থেকে পছন্দ, যে এই যে দেখেন ইয়েলো কালারটা আপনার পছন্দের কালার।
বাঙ্গি কালারটা এই দেখেন ভাই, আসলে চোখে লাগার মতো একটি কালার, অনেক সুন্দর হবে।
এই যে দেখেন এটা, এটা দোপাট্টাটা দেখেন, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা, পাঁচ হাত সুন্নতি ওড়না বা নামাজি ওড়না, যেটাই বলেন না কেন, খুবই সুন্দর।
আমরা কিন্তু ওনাটা একটু দেখানোর চেষ্টা করব, মানে
নেওয়ার ইচ্ছা থাকে, ব্যবসার পরিকল্পনা করতেছেন, ব্যবসা করবেন ভাবছে ভাবছেন, তাহলে অবশ্যই ফেমাস সিল্কে এসে একবার ভিজিট করে যান ইনশাল্লাহ। এখানে আমরা যা বলতেছি, মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল থাকা অবস্থায় আসবেন ইনশাল্লাহ অবশ্যই অফার প্রাইসেই পাবেন।
অফার ততক্ষণ।
এখন অফার প্রাইস বলতে এটা হচ্ছে আগে চব্বিশশো নব্বই টাকা ছিল, এখন বাইশশো নব্বই টাকা, প্রতি পিসে দুইশো টাকা করে কম।
ভাই অফার প্রাইস বলতে কিরকম প্রাইস ভাই?
তার মানে কি চার পিসের সেট অবশ্যই বাস্তব।
ভাই এটা কি বাস্তব? এক পিসে দুইশো টাকা মানে চার পিসে আটশো টাকা কম ভাই।
আমরা কথায় নয় কাজে বিশ্বাসী, সেজন্য
ভাই এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো মাত্র সাড়ে ছয়শো টাকা থেকে শুরু, ছয়শো পঞ্চাশ টাকা।
মানে মাত্র সাড়ে ছয়শো টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ওরা।
এই যে দেখেন এটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নতুন একটি ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের শপটি মাশাআল্লাহ অনেক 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 নতুন নতুন কালেকশন চলে এসেছে। দেরি না করে কিন্তু আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো। এটাই দেখতে পাচ্ছেন এই যে মিরপুরের বিখ্যাত বড় মসজিদটি, এই মসজিদের সামনে আসলে কিন্তু আমাদের শপটি রয়েছে। সবই আমাদের শপটি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন অনেক সুন্দর হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। চলেন ভিতরে কি কি রয়েছে, কি কি তথ্যগুলো রয়েছে আপনারা জানতে পারবেন এবং কি কি দেখেন দোকানের ভিতর থেকে ভিউ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক কালেকশন চলে এসেছে। তো আজকে আমাদের পুরো ভিডিও জুড়ে হেল্প করতেছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির যে ম্যানেজার রয়েছে উনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভাই সব নতুন নতুন কালেকশন চলে এসেছে এবং আমিও চলে এসেছি আপনাদের এই শপটিতে, যাতে যারা ব্যবসায়িক তার নতুন নতুন সন্ধান পেয়ে থাকে। অবশ্যই তাদেরকে বলবেন কি ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একবার হলেও ভিজিট করতে।
অবশ্যই আমরা বলে থাকি, আপনি যদি প্রোডাক্ট নাও নেওয়ার ইচ্ছা থাকে, ব্যবসার পরিকল্পনা করতেছেন, ব্যবসা করবেন ভাবছে ভাবছেন, তাহলে অবশ্যই ফেমাস সিল্কে এসে একবার ভিজিট করে যান ইনশাল্লাহ। এখানে এসে আপনি মনোরম পরিবেশে চা নাস্তা খেয়ে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, সমস্যা নাই। আপনি পছন্দ হলেও নেবেন, না পছন্দ হলে সমস্যা নেই, আপনি পরবর্তীতে আবার আসবেন। নতুন নতুন কালেকশন আমাদের প্রতিদিন এসে থাকে। আপনি যেখান থেকে পছন্দ, যে ডিজাইন থেকে পছন্দ, সেখান থেকে আপনারা সেট বাই সেট আপনারা নিয়ে যেতে পারবেন।
ভাই সেট বলতে কি বোঝায় ভাই?
সেট বলতে যেমন ধরেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইনের মধ্যে এক ছয়টার সেট আছে, ডিজাইন কিন্তু একই, কালার ভিন্ন ভিন্ন।
মানে একটা ডিজাইনের পাঁচটা ছয়টা চারটা করে সেট থাকবে আর কি।
হ্যাঁ, পাঁচটা ছয়টা চারটা করে সেট থাকে।
মানে ব্যবসায়িক সাথে নিতে হলে সেট ওয়াইজ নিতে হবে,
যেই সেটটা যেভাবে থাকে, এই যে ধরেন পাঁচটার সেট আছে, এই পাঁচটাই নিতে হবে।
পাঁচটা নিতে হবে, জি
এখানে চারটার সেট আছে, এটা চারটাই নিতে হবে।
চারটাই নিতে হবে।
ঠিক একইভাবে যেমন আমাদের নিজস্ব প্রোডাক্ট তিন পিসের সেট আছে, এটা তিন পিস, এটা হচ্ছে বিডি বুটিক্স।
নিজস্ব বলতে ভাই বাংলাদেশে কি নিজস্ব কারখানা আছে আপনাদের?
অনেকে মার্কেটে এটাকে দিল্লি বুটিক্স বলে সেল করে, এটা হচ্ছে বিডি বুটিক্স, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের কোম্পানির প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
চলেন দেরি না করে আজকে আমরা আমাদের গ্রাহকদেরকে নতুন নতুন কিছু কালেকশন খুলে দেখাই এবং অনেক অনেক প্রোডাক্টের শুনলাম ভাই ডিসকাউন্ট আছে।
জি অবশ্যই আপনাকে প্রথমে যেটা দেখাচ্ছি, আমাদের আমাদের নিজস্ব প্রোডাক্ট থেকে আগে শুরু করি, যেগুলো আমাদের নিজস্ব কোম্পানির ফ্যাক্টরিতে তৈরি এক্সক্লুসিভ সব কালেকশন।
ঠিক আছে, এগুলো সবই নতুন হিট ডিজাইন, হিট কালেকশন।
এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো মাত্র সাড়ে ছয়শো টাকা থেকে শুরু, ছয়শো পঞ্চাশ টাকা।
মানে মাত্র সাড়ে ছয়শো টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ওরা।
এই যে দেখেন, এটা কিন্তু বিডি বুটিক্স।
দেখেন মাশাআল্লাহ,
অনেকে অনেকে এটা খুচরা ব্যবসায়ীরা আছেন যারা খুচরা মার্কেটে এগুলাকে দিল্লি বুটিক্স, ইন্ডিয়ান, পাকিস্তানি এগুলো বলে সেল করেন, কিন্তু আমরা এটা নিজেরাই তৈরি করি।
পাকিস্তানি। ভাই আসলে আমি অনলাইন অনলাইন অনেকগুলো পেজ আছে, যারা বড় বড় পেজ রয়েছে তাদের পেজ কিন্তু আমি দেখে থাকি।
এটাতে এটাতে কিন্তু সালোয়ারের কাপড় আপনারা আড়াই গজ পেয়ে যাবেন।
দেখেন এই যে,
খুবই কমফোর্টেবল কাপড়, কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক এবং খুবই মানসম্মত।
মানে এখানে আসলে রিজনেবল প্রাইসে ব্যবসা করতে পারবে
আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। রং কষ নিয়ে কারো কোনো সমস্যা থাকলে কিন্তু আপনি ওই প্রোডাক্টটা নিয়ে আসবেন, আমরা কিন্তু চেঞ্জ করে নতুন আরেকটা সেট দিয়ে দিব।
ভাই। প্রোডাক্ট তো সেলাই করবে ভাই, সেলাই করার প্রোডাক্ট আপনারা চেঞ্জ না, সেলাই করার পরও চেঞ্জ, মাশাআল্লাহ।
সেলাই করার পরে চেঞ্জ নিব আমরা, সেলাই কিন্তু সেলাইয়ের টাকা পাবেন না।
মানে অনেক রকম সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে ওনারা, ঠিক আছে।
অনেক রকম সুযোগ সুবিধা আছে। ইভেন আপনি যদি এই একটা সেট মনে করেন আপনি চার পিস একটা সেট নিয়ে গেলেন, যদি আপনি দুই পিস সেল করতে পারলেন, দুই পিস পারলেন না, সমস্যা নেই, আপনি নিয়ে আসবেন, ওই দুই পিস চলতেছে না, অন্য আরেকটা ডিজাইন আপনি আরেকটা সেট নিয়ে যাবেন, ওখান থেকে আমরা দুই পিস দুই পিসের মাল মাইনাস দাম মাইনাস করে দিয়ে বাকি দুই পিসের দাম দিয়ে আপনি নিয়ে যাবেন নতুন আরেকটা সেট।
মানে চার পিসের সেট থাকলে চার পিসের সেট থাকলে দুই পিস বেচতে পারলে দুই পিসের কি টাকা ফেরত দিবেন নাকি মাল দিবেন ভাই?
আপনার কালেকশন সবসময় নতুন থাকবে। না, মাল আমরা এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ অপশনটা আছে।
মানে যাতে ওনারা ব্যবসা করতে পারে আর কি, টাকা নিলে তো ব্যবসা বন্ধ।
জি, মানি ব্যাক অপশনটা নেই।
জি দেখেন নেক্সট কালেকশন আমরা কিন্তু আরো দেখবো, আমাদের দেশি বুটিক গুলো আগে আমরা দেখবো।
নেক্সট কালেকশন হচ্ছে আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির সাদাবাহার,
ভাই একটু তো মনে হয় পাকিস্তানি পাকিস্তানি লাগতেছে ভাই,
পাকিস্তানি সাদাবাহারের এটা রেপ্লিকা বলতে পারেন, ফার্স্ট মাস্টার কপি বলতে পারেন। কিন্তু আমরা কিছু যারা দুর্নাম কুড়িয়েছিলেন ইতিমধ্যে তাদের মধ্যে আমরা কিন্তু ওরকম বলতে চাই না যে পাকিস্তানি বলে দেশীয় প্রোডাক্ট সেল করবো, এরকম আমরা এটা পছন্দ করি না, এটা করতে চাই না। এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কোম্পানির সাদাবাহার।
সাদাবাহার। এগুলা ভাই প্রোডাক্ট আমি দেখি অনেক বড় বড় যে পেজ রয়েছে ফেসবুকে, ওনারা কিন্তু এগুলা পাকিস্তানি বলে বিক্রি করতেছে, অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করতেছে আর কি।
খুবই সুন্দরভাবে এই দেখেন অল ওভার, জি জি এই যে দেখেন অল ওভার খুবই সুন্দরভাবে বোরিং কাজ করা, প্লাস এই যে এমব্রয়ডারি কাজ করা গলায়, এবং এটা কাপড়টা কিন্তু খুবই সফট এবং স্মুথ।
দেখেন বোরিং করা আর কি রয়েছে দেখেন ভাই, এটা তো মনে হয় মালাই কটন, তাই নাকি ভাই?
জি ভাই, এটার প্যানেলটা দেখেন খুবই সুন্দরভাবে।
এটা মালাই কটনের উপরে কিন্তু দেখেন খুব সুন্দর কাজ করা। জি, আর প্রত্যেকটা প্রোডাক্টে ভাইয়ারা কিন্তু রং কষে গ্যারান্টি দিয়ে থাকতেছে, ঠিক আছে।
এটা হচ্ছে এটা হচ্ছে এটার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা কিন্তু সিম্পল থাকবে, প্রিন্টের মধ্যে থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, খুবই মানানসই।
এই দেখেন
এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু আপনার সালোয়ারে কাজ করা পেয়ে যাচ্ছেন। সালোয়ারে কিন্তু বোরিং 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 কাজ করা, এমব্রয়ডারির মধ্যে চিকেন কারি যেটাকে বলতে পারেন।
এটা কি কাজ করে নাকি প্রিন্ট ভাই? দেখেন আমি একটু হাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন। এবং দুপাট্টা আমরা এখন দেখবো, অনেক সুন্দর, দেখেন
এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা জাস্ট ওয়াও।
অনেক সুন্দর। আসলে ভাই একটা ড্রেসের মান বাড়াবে কিন্তু একটা প্রোডাক্টের ওড়নাটা।
দোপাট্টাটা দেখেন, এটার কিন্তু এই দেখেন কাটওয়ার্ক করা, খুবই সুন্দর।
দেখেন এই দুপাট্টা দেখেন,
এই ওড়নাটা কিন্তু সুতি কাপড়ের মধ্যে কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্টে এই কাটওয়ার্ক করা ওড়না খুবই কম আছে।
হ্যাঁ ভাই এটাও দেখছি আমি আসলে
তো আমরা কিন্তু বলতে পারেন নতুন আমরা নিয়ে এসেছি এই কাটওয়ার্ক করা ওড়না,
আমরা কিন্তু অনেক অনেক কালেকশন দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা অনেক কালেকশনগুলো দেখাতে পারতেছি না। দেখেন যে যেমনি চারটা কালার, এটা নিতে হলে অবশ্যই সেট নিতে হবে আপনাকে, ঠিক আছে? এটা দেখলেন একটা, এটা যেমন তিনটা কালার, এটা নিলে অবশ্যই আপনাকে সেট ওয়াইজ সেট নিতে হবে, ঠিক আছে?
সেট বাই সেট প্রতিটা ড্রেস কিন্তু।
ভাই আমাকে একটু ইয়েলো কালারটা একটু খুলে দেখান তবে, এটা কিন্তু আমার চোখে লাগতেছে আর কি। এটা কিন্তু চারটি কালার রয়েছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঙ্ক, মিষ্টি, আর তারপর হচ্ছে আপনার এটা কি কালার, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারটা। এই
এই যে দেখেন ইয়েলো কালারটা আপনার পছন্দের কালার।
দেখেন ভাই, আসলে চোখে লাগার মতো একটি কালার দেখতে পাচ্ছেন আপনার রিজনেবল প্রাইসে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
এটা এটা হচ্ছে এটা সালোয়ারের ফেব্রিক্স। আর
এটা ওনারা দেখেন অনেক সুন্দর হবে।
এই যে দেখেন এটা এটা দোপাট্টাটা দেখেন, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা, পাঁচ হাত সুন্নতি ওড়না বা নামাজি ওড়না যেটাই বলেন না কেন, খুবই সুন্দর।
দেখেন আমরা কিন্তু ওনাটা একটু দেখানোর চেষ্টা করবো। মানে একটা কাস্টমার নিজের দোকান সাথে যা যা দরকার পড়ে সব রকম প্রোডাক্ট দিচ্ছেন, তাই নাকি ভাই?
সব রকম প্রোডাক্ট আমাদের এখানে একই ছাদের নিচে বসে আপনারা কিনতে পারবেন।
দেখেন মানে এটা দুইটা কালার, মানে দুটো নিতে পারবেন ওরা, তাই নাকি ভাই?
না, এটা দুইটা কালার সেম কালার হলে আপনি দুই পিসের সেট থাকলে দুই পিস নিতে পারবেন, ঠিক আছে?
দুই পিস, হ্যাঁ দুই পিস নিতে পারবেন।
খুবই অসম্ভব সুন্দর।
ভাই চাইলে ওনারা এই চার পিসও নিতে পারবে, তাই নাকি ভাই?
চাইলে না, এটা আমরা প্রতিটা ড্রেসই কিন্তু সেট বাই সেট সেল করে থাকি, না ভেঙে হবে না, দুঃখিত।
ভেঙে দেবেন না ভাই? হ্যাঁ
আমাদের কাছ থেকে নিতে হলে একই ডিজাইনের যে কটা কালারের সেট থাকে সে কটাই নিতে হবে।
ভাই একটু লেমন কালারটা খুলেন তো, আমি একটু লেমন কালারটাই দেখি। দেখেন একটা, দুইটা, তিনটা এবং চারটা, চারটা কালারে কিন্তু একেবারে ওয়াও, ঠিক আছে? অনেক সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করতে আমাদের গ্রাহকদেরকে। দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা দেখেন, খুবই অসম্ভব সুন্দরভাবে কারচুপির কাজ করা, পুঁতি বসানো, খুবই অসম্ভব সুন্দর কাজ।
ভাই, এগুলো কি হাতে দ্বারা কাজ নাকি মেশিন দ্বারা কাজ ভাই?
এটা হাতের কাজ, হাত হ্যান্ডিক্রাফট।
দেখেন এগুলো কিন্তু হ্যান্ডিক্রাফট বলা যায়, হাতের কাজ। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একেবারে নিখুঁত আর কি সুন্দরভাবে ম্যাচিং করে একেবারে আপনার এই যে পাথরগুলো বসানো হয়েছে এবং সিকোয়েন্সগুলো দেখেন কি মাল্টি, অনেক সুন্দর, ঠিক আছে? এবং এটার সাথে স্লিভসও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা স্লিভসে কাজ করা দেখেন অসম্ভব সুন্দরভাবে।
এটার সাথে আরো কি কি রয়েছে দেখিয়ে দিচ্ছি আমাদের।
এটা সালোয়ার, সালোয়ারে খুবই ইউনিক কাপড়, খুবই সুন্দর কাপড় দেওয়া।
দেখেন সালোয়ারের কাপড় এবং হচ্ছে দুপাট্টা, আমার দুপাট্টা একটু দেখানোর চেষ্টা করে দেখেন যে অনেক সুন্দর।
এটা দোপাট্টাটা দেখেন,
এগুলো কত ভাই, পাঁচ হাত হবে না ভাই?
এটা পাঁচ হাত, প্রতিটা ওড়নাই কিন্তু আমাদের পাঁচ হাত। যে কোনো ড্রেস নেন, দামি কম দামি সেটা কোনো প্রশ্ন না, আমাদের কিন্তু প্রতিটা ড্রেসের কিন্তু পাঁচ হাত ওড়না থাকে।
এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, চারটা কালার। এবং আমি একটু এই জিনিসটা এখন এই যে কালেকশন দেখতেছি পিপল কার্ভিং, ঠিক আছে?
এবার দেখাচ্ছি বিপুল কার্বিন।
এটা ভাই একটু আমাকে আকাশি কালারটা খুলে দেখান ভাই।
বিপুল কার্বিন কিন্তু খুবই সুন্দর। এই কালারটা দেখেন, কালারগুলো দেখেন আগে, কালারগুলো পাঁচটা কালার।
লেমন, মানে সব লাইট কালার, ঠিক আছে?
আপনারা আপনারা যারা ব্যবসা করবেন তারা কিন্তু পাঁচটাই সেট নিতে হবে,
Powder pink, golden, lemon peach এবং লাইট আকাশি।
ঠিক আছে? তো আপনাদেরকে আকাশি কালারটা একটু খুলে দেখাচ্ছি।
আমরা কিন্তু আকাশি কালারটাই দেখেন,
এই যে দেখেন ড্রেসটা,
অনেক সুন্দর হবে ড্রেসটা, দেখতে পারতেছেন, প্রাণ জুড়ে যাবে একেবারে, নাকি ভাই?
এই ড্রেসটা দেখলে কিন্তু আমাদের প্রাণ জুড়ে যাবে, আমার মা বোনেরা কিন্তু প্রেমে পড়ে যাবেন এটার। এই এমন
আর এগুলো যে কালার ভাই, এগুলো ষাট থেকে আপনার ষোলো থেকে ষাট সবাই পড়তে পারবে, তাই নাকি ভাই?
সবাই সবাই
একেবারে লাইট ওয়েটের কালারগুলো একটু দুপাট্টা আমরা দেখেন, এই দেখেন দুপাট্টা দেখেন
কালারগুলো খুবই সোবার কালার। এই দেখেন
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা, ওয়াও একটা কালার বলা যায়, এটা কিন্তু পাঁচটা কালার পেয়ে যাচ্ছে। এরকম শত শত কালেকশন রয়েছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন। এই দেখেন অনেক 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 কালেকশন রয়েছে। সময় স্বল্পতার কারণে কিন্তু সব রকম কালেকশন দেখাতে পারলাম না। তো আজকে আমরা এই যে এই কালেকশন দেখে ভিডিও শেষ করবো। আপনাদেরকে দেখেন খোয়াব, এটা কিন্তু চারটা কালার দেখেন ভাই।
এটা হচ্ছে নুরস নুরস খোয়াব, এটা কিন্তু অফার প্রাইসে চলতেছে এখন।
অফার প্রাইস বলতে কিরকম প্রাইস ভাই?
অফার প্রাইস বলতে এটা হচ্ছে আগে চব্বিশশো নব্বই টাকা ছিল, এখন বাইশশো নব্বই টাকা, প্রতি পিসে দুইশো টাকা করে কম। তার মানে কি চার পিসের সেট অবশ্যই বাস্তব,
ভাই? এটা কি বাস্তব? এক পিসে দুইশো টাকা মানে চার পিসে আটশো টাকা কম ভাই।
আমরা কথাই নয় কাজে বিশ্বাসী। সেজন্য আপনাদেরকে বলে রাখি, আমরা যা বলতেছি মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল থাকা অবস্থায় আসবেন ইনশাল্লাহ অবশ্যই অফার প্রাইসেই পাবেন।
অফার তত কম। মানে এটা বলার কারণ হচ্ছে অনেকে আসে মাল শেষ হওয়ার পর ভাই আমাকে অফার প্রোডাক্ট অফার প্রোডাক্ট কিছু দেন, যদি না থাকে তাহলে আমরা কোথা থেকে দিব?
মাল শেষ মাল শেষ হয়ে গেলে কিছু করার নেই, সেজন্য আপনাকে আগে আসতে হবে।
এটা হলো সবথেকে বড়। দেখেন চারটাই কালার। জি, এটা হচ্ছে বারিশ অনলাইন অফলাইন হিট একটি প্রোডাক্ট। আমরা দেখাচ্ছি না, আসলে অনেক অনেক প্রোডাক্ট দেখানো হয়েছে ভিডিওর মাধ্যমে। যারা দেখবেন ভিডিও কলিং মাধ্যমে দেখতে পারবেন, সরাসরি দোকানে এসে দেখতে পারবেন, তাই নাকি ভাই?
অবশ্যই যারা ব্যবসার জন্য আসবেন তারা অবশ্যই চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
এই দেখেন কিন্তু
ইন শর্ট ইন শর্ট মিরপুর এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আর ভিউয়ার্স আপনারা জানেন আমি ভিডিওর ফার্স্টে কিন্তু আমাদের বড় মসজিদ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বারে আমাদের রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। তো আজকে এই পর্যন্তই। সকলকে এক কথাই বলবো, যাদেরকে আমাদের ভিডিওগুলো পছন্দ হয় ভালো লাগে তারা অবশ্যই বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটিকে। আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।